নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, সকলকে স্মার্ট ফার্মিংয়ে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে কীভাবে আপনারা আগাম শীতকালীন করলা চাষের জন্য বাড়িতেই করলার বীজ থেকে চারা উৎপাদন করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি করলার বীজ থেকে চারা উৎপাদনের A to Z আজকে আলোচনা করব, কিভাবে আপনারা বীজ নির্বাচন করবেন এবং আপনারা এই চারা তৈরির জন্য কোন ধরনের মাটি নির্বাচন করবেন এবং মাটিকে কীভাবে আপনারা প্রস্তুত করবেন, সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে থাকছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, যে কোনো সবজি চাষের ক্ষেত্রেই সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে বীজ। হ্যাঁ বন্ধুরা, এই বীজকে যদি আপনারা সঠিকভাবে নির্বাচন না করেন তাহলে কিন্তু পরবর্তী সময় আপনারা সেই বীজ থেকে ভালো প্রোডাকশন আপনারা পাবেন না। তাই আপনারা এই বীজকে উন্নত প্রজাতির এবং হাইব্রিড নির্বাচন করুন এবং এই বীজকে আপনারা ভালোভাবে সুস্থ সবল চারায় রূপান্তরিত করার চেষ্টা করুন। তো বন্ধুরা, এই করলা চাষের ক্ষেত্রেও কিন্তু একই রকম বিষয়টা। তো এই করলা চাষের জন্য আপনারা কিন্তু অবশ্যই যে উন্নত প্রজাতির যে হাইব্রিড বীজগুলি রয়েছে সেই বীজগুলিকে আপনারা নির্বাচন করুন। তো বাজারে কিন্তু এখন অনেক ধরনের যে ভ্যারাইটি রয়েছে সেগুলি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তবে অবশ্যই এই বিষয়টি আপনাদের মার্কেটের উপর নির্ভর করছে, আপনাদের মার্কেটে কোন ধরনের করলার চাহিদা বেশি, সেটা হচ্ছে হাফ করলা না লম্বা করলাটা, তার উপর ডিপেন্ড করেই আপনারা কিন্তু এই বীজটাকে নির্বাচন করুন। তারপরেই সেই বীজকে শোধন করেই আপনারা বীজতলা বা নার্সারিতে রোপণ করুন। তো বন্ধুরা, এই করলা চারা তৈরির জন্য সেকেন্ড যে বিষয়টি আপনাদের লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে মাটি প্রস্তুত বা সয়েল প্রিপারেশন। হ্যাঁ বন্ধুরা, এই করলার চারা তৈরির জন্য বা যে কোনো নার্সারি তৈরি করার জন্য আপনাদেরকে কিন্তু সবসময় বেলে দোআঁশ যে মাটি রয়েছে সেই বেলে দোআঁশ আপনাদের সেই মাটিকে নির্বাচন করতে হবে এবং সেই মাটিটাকে আপনাদেরকে কিন্তু শোধন করে নিতে হবে। তো সেই মাটিটাকে হালকা আপনারা রোদে 3 থেকে 4 দিন শুকিয়ে নেবেন এবং এরপর আপনারা সেই মাটিতে যে জৈব ছত্রাকনাশক যে পাওয়া যায় সেটা হচ্ছে ট্রাইকোডার্মা, সেটা আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন সেই মাটিতে। তো সেই মাটিতে এই ট্রাইকোডার্মা প্রয়োগ করে মোটামুটি 3-4 দিন রেখে দিবেন। তারপরেই সেই মাটিটাকে আবার সেই মাটিতে আপনারা জৈব যে সমস্ত সার রয়েছে যেমন গোবর সার বা যে ভার্মি কম্পোস্ট রয়েছে সেই ভার্মি কম্পোস্ট আপনারা মিক্স করে নেবেন। কেননা এই চারা তৈরির সময় রাসায়নিক সারের বেশি একটা প্রয়োজন পড়বে না এবং এই সময় আপনারা কিন্তু অবশ্যই যে জৈব জাতীয় যে সমস্ত সারগুলি রয়েছে সেগুলি আপনারা মিক্স করবেন। তো এই ভার্মি কম্পোস্ট মিক্স করতে পারেন এবং এর সঙ্গে কিন্তু আপনারা যে হালকা করে আপনারা কিন্তু সিঙ্গেল সুপার যে ফসফেট রয়েছে সেই সিঙ্গেল সুপার ফসফেটও কিন্তু মিক্স করতে পারেন। তো এইভাবে আপনারা কিন্তু মাটিটাকে প্রস্তুত করে নেবেন এবং পরবর্তী সময়ে এই মাটিটাকে আপনারা এই প্যাকেট বা যে পলিব্যাগগুলো রয়েছে সেই পলিব্যাগে আপনারা ভরাবেন। তো বন্ধুরা, এরপর এই মাটিগুলিকে ভরার জন্য আপনাদেরকে কিন্তু পলিব্যাগের প্রয়োজন আছে। তো এই নার্সারির ব্যাগগুলি আপনারা কিন্তু বাজারে পেয়ে যাবেন। যদি আপনারা বাজারে না পান তাহলে কিন্তু আপনারা অনলাইন থেকে অর্ডার করে নিতে পারেন। তো এই ব্যাগগুলি নেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবেন, ব্যাগের যে লম্বা সেটা মোটামুটি 5 ইঞ্চির মতো এবং চওড়া যেটা রয়েছে সেটা 3 ইঞ্চির মতো। তো এই 5 বাই যে 3 রয়েছে এই মাপে আপনারা ব্যাগগুলি নিতে পারেন। তো এই ব্যাগগুলিতে আপনারা কিন্তু মাটি ভরা শেষ করে দেবেন। সমস্ত ব্যাগগুলিতে মাটি ভরা শেষ করে দেওয়ার পরেই আপনারা বীজটাকে বপন করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে সেই ব্যাগগুলিতে আমরা মাটি ভরাচ্ছি এবং মাটি ভরার সময় অবশ্যই বিষয়ে রাখবেন যে উপরে হালকা করে ফাঁকা দিয়ে রাখবেন বীজটাকে বপন করার জন্য। তো এরপর যখন আপনারা বীজ বপন করবেন তখন বীজটাকে আপনারা মোটামুটি 24 ঘন্টার মতো আপনারা বীজটাকে ভিজিয়ে রাখবেন। তো ভিজিয়ে রাখার পরেই আপনারা সেই প্যাকেটে বীজটাকে বপন করবেন এবং বপন করার পরেই উপরে হালকা করে মাটি দিয়ে আপনারা বীজটাকে ঢেকে রাখবেন। তারপর সমস্ত প্যাকেটগুলিকে মোটামুটি 4 দিনের জন্য যে কোনো শুকনো খড় বা চটের বস্তা দিয়ে ঢেকে রাখবেন, যাতে বীজগুলি খুব তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হয়ে যায়। যখন দেখবেন বীজের অঙ্কুরোদ্গম শুরু হয়ে গেছে, অর্থাৎ 4 থেকে 5 দিনে যখন দেখবেন যে বীজ অঙ্কুরোদ্গম হচ্ছে, তখন আপনারা সেই ঢাকনাগুলোকে তুলে দিয়ে রাখবেন। তারপরে আপনারা সেই বীজগুলিতে বা সেই চারাগুলিতে আপনারা কিন্তু জল স্প্রে করবেন, হালকা করে স্প্রে মেশিনের সাহায্যে আপনারা কিন্তু হালকা করে জল স্প্রে করবেন। তবে অবশ্যই মাথায় রাখবেন বেশি জল না দেওয়ার, কেননা বেশি যদি জল দিয়ে দেন তাহলে কিন্তু বীজগুলি বা যে গাছগুলি রয়েছে সেই গাছগুলি পচে যাবে বা ডাম্পিং অফের সমস্যা যেটা, সেই ডাম্পিং অফের সমস্যা কিন্তু সবথেকে বেশি দেখা যাবে। তাই আপনারা অবশ্যই হালকা করে জল স্প্রে করবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু প্রত্যেকদিন আপনারা সকাল এবং বিকেল দু টাইম করে আপনারা হালকা করে জল স্প্রে করবেন এবং যখন চারার বয়স 10 থেকে 12 দিন হয়ে যাবে তখন কিন্তু আপনারা অবশ্যই ফাঙ্গিসাইডের স্প্রে করবেন, কেননা এই সময় কিন্তু একটা চারার যে গোড়া পচা বা কাণ্ড পচার যে রোগগুলি রয়েছে সেটা কিন্তু সবথেকে বেশি লক্ষ্য করা যায়। তাই আপনারা অবশ্যই যখন আপনারা জল স্প্রে করবেন তার সঙ্গে ফাঙ্গিসাইড মিক্স করে নেবেন। এবং চারার গ্রোথ যদি সবথেকে কম দেখা যায় বা চারার গ্রোথ যদি বাড়ছে না, তখন আপনারা কিন্তু এর সঙ্গে এই জলের সঙ্গে কিন্তু আপনারা যে ওয়াটার সলিউবল এনপিকে যে পাওয়া যায়, যেমন 19-19 রয়েছে, সেই 19-19 এবং এর সঙ্গে হিউমিক অ্যাসিড মিক্স করে কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। তো বন্ধুরা, এইভাবেই মোটামুটি আপনারা 20 থেকে 25 দিনের মধ্যেই কিন্তু একটা ভালো সুস্থ সবল চারা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তো এইভাবেই আপনারা বাড়িতেই খুব সুন্দরভাবে যে কোনো সবজির নার্সারি আপনারা তৈরি করতে পারেন। তো আশা করছি আপনারা পরবর্তী সময় এই চারাগুলি থেকে ভালো প্রোডাকশন এবং ভালো ফলন আপনারা পেতে পারেন। তো আমার প্রিয় কৃষক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং আপনারা এই করলা চাষ সম্পর্কিত আরও কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের আরও অন্যান্য কৃষক বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবারও কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই ফিরে আসি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই স্মার্ট ফার্মিংয়ের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।